হাই ফ্রেন্ডস, আমি মন্দিরা। আজকে আমি তোমাদের Jiboner Agyanata, Ichha, Prapti, Lobh Theke Mukti কিভাবে পাওয়া যায় সে সম্বন্ধে কিছু কথা বলবো এবং কি করে তোমরা সেটা থেকে মুক্তি পেতে পারবো সে সম্বন্ধে একটা আসন বলবো এবং সেই আসনের মাধ্যমে তোমরা কিভাবে সেই লক্ষ্যে পৌঁছাতে পারবে এবং তোমাদের অভীষ্ট ইচ্ছা পূর্ণ হবে সেই সম্বন্ধে কয়েকটা কথা বলবো এবং শেষে যে লিখেছি সেটা তোমাদের স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা পারলে ছবিটা তুলে নেবে। ঠিক আছে, চলে এসো, এবার আমি শুরু করি। এবার। প্রথমে পদ্মাসনে বসবে সোজাভাবে, ডান হাতের বৃদ্ধাঙ্গুলি আর তর্জনী এই দুটো আঙুল দিয়ে বাঁ পায়ের বুড়ো আঙুল ধরবে। বাঁ পায়ের বুড়ো আঙুল ধরে চোখ বুজে ঈশ্বর বা অদৃষ্টকে প্রশ্ন করতে থাকবে মনে মনে। এটা 1 ঘন্টা ধরে তোমাদের করতে হবে। হ্যাঁ, আচ্ছা, বলবে কি, আমি তো একটি শরীর, আমার যেমন জন্ম হলো মৃত্যুও আছে, জন্ম হলো বৃদ্ধি হলো, আশা ইচ্ছা কামনা বাসনা প্রাপ্তি মনে জন্মালো, তবে মৃত্যু হলে এই শরীরটা কোথায় যাবে? মন সবই কিছুই থাকবে না, তবে জন্মালাম কেন? এত ব্যথা কষ্ট দুঃখ আনন্দ সুখ পেয়েও কোথায় যাবে? তাহলে এই শরীরটা কি জড় পদার্থ? কিছুই তো থাকবে না। যা পেয়েছি অল্পতেই যেন সন্তুষ্ট থাকি। ওর ভাগ্যে অনেক সুখ ভোগ প্রাপ্তি, আমার তো হলো না। এই আশা ইচ্ছা কামনা থেকে হে প্রভু, হে সর্বশক্তিমান ঈশ্বর, আমায় মুক্তি দাও। হে সর্বশক্তিমান ঈশ্বর, হে বিধাতা, হে অদৃষ্ট শক্তি, আমায় রক্ষা করো, মুক্তি দাও। অযথা ভাগ্যের পিছনে যেন না ছুটি। যদি নাই হবে, নাই পাবো, তাহলে কেন এত কষ্ট, এত হতাশা? আমাকে দিলে দাও, না হলে ইচ্ছা আশা দিও না। জীবন যখন থাকবেই না, তখন বারে বারে কেন আশা লোভ জাগে? কোথা থেকে এসেছি, কোথায় যাব জানি না, কি ছিলাম, কিভাবে এলাম তাও জানি না। আমরা জেনে বুঝে অনেক পাপ করি, মানুষ থেকে শুরু করে জীব হত্যা, পশু পাখি উদ্ভিদ সবই নিজেদের সুখের জন্য ভোগের জন্য হত্যা করি। এই লোভ থেকে মুক্তি দাও।
আমি আর সহ্য করতে পারছি না, আমি চাই না বেশি, আমি অল্পই চাই। আমি চাই না এ পাপ, এ পাপ দূর করো। প্রাণ যখন দিয়েছ, একদিকে সহ্য তেমন দিয়েছ, তেমনি অন্যদিকে কষ্টও দিয়েছ। যদি এই শরীরে আমি ক্ষণিকের মাত্র, এই আমি আর আমার শরীর কিছুই না, তাহলে এত কামনা বাসনা ইচ্ছা লোভ কেন দাও? এসব দূর করো, আমাকে শান্তিতে সুস্থভাবে বাঁচতে দাও। আমি পারছি না, আমায় রক্ষা করো। হে সৃষ্টি, তুমিই তো সৃষ্টি করেছ, তুমি তো জীবের প্রাণ বুদ্ধি দিয়েছ, তাহলে পাপ আমি কেন বহন করব? তুমিই উপায় দাও, তুমিই পারো রক্ষা করতে, তুমিই পারো মুক্তি দিতে। সৃষ্টি যখন হয়েছে সব কিছু তোমার থেকেই হয়েছে, না হলে কিছুই হতো না। আর কষ্ট দিও না, মুক্তি দাও, শক্তি দাও। এই বলে ধীরে ধীরে আস্তে আস্তে চোখ খুলবে, খুলে তাকাতে হবে। আর পদ্মাসনে বসার সময় পা ব্যথা করলে পা চেঞ্জ করে তোমরা আবার বুড়ো আঙুল, এই তর্জনী আর বুড়ো আঙুল, এই দুটো আঙুল দিয়ে আবার বুড়ো আঙুল ধরে বসবে সোজাভাবে, চোখ বুজে 1 ঘন্টা মনে মনে বলবে। হয়ে গেলে এক গ্লাস, হয়ে যাবার পর এক গ্লাস জল খেয়ে নেবে। এরকম টানা তোমরা দেখো, 1 মাস করে দেখো, দেখবে তুমি অল্পতেই অল্পতেই সন্তুষ্ট হয়ে গেছো। ভাগ্যে সুখ সমৃদ্ধি প্রাপ্তি আসতে শুরু করেছে। আর লোভ, কামনা, ইচ্ছা, বাসনা, হিংসা এসব দূর হয়ে গেছে। আর বা হাতটা, তোমাদের যে বা হাত, সেটা কোলের উপর রেখে করতে হবে। এটা বলা হয়নি, বা হাতটা কোলের উপর রেখে করতে হবে। ঠিক আছে, এটা করতে থাকো টানা 1 মাস, দেখবে অবশ্যই সফলতা পাবে। আর মনে নানা রকম বললাম কষ্ট, দুঃখ, ইচ্ছা, বাসনা এসব দূরীভূত হয়ে গেছে, মনে শান্তি থাকবে।